ক্লাবগুলো গুন্ডামি, ছেবলামি, মারপিট, তোলাবাজি, মানুষকে চমকানি ধমকানি, পুলিশের সঙ্গে সাত ঘাট ভেবে সাধারণ মানুষকে হেনস্থা। হিন্দু ধর্মের লোক নয়, সনাতন ধর্মের লোক নয়, তাদেরকে দেন না, তার সব প্রত্যেকটা গ্রুপকে দেন। Respect caste and religion. আপনি you can not use your money. তো একটা পার্টিকুলার রিলিজিয়ন আপনি ইউজ করতে পারেন না। কোনো কোনো ইসলাম ধর্মী মুসলমান চাইবে না সরকারের টাকায় আমার মসজিদ চলুক, সরকারের টাকায় মসজিদে ই হোক, প্রার্থনা হোক বা কিছু হোক। এই বিষয় নিয়ে এর আগেও যখন পুজো নিয়ে, পুজোর প্যান্ডাল নিয়ে টাকা দেওয়ার মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন এবং টাকা দেওয়ার ঘোষণার পরে পরে মুসলিম ধর্মের মানুষেরা নয়, মুসলিম ধর্মাবলম্বীগুলো নয়, বরং হিন্দু ধর্মের যারা মনে করেছেন যে এটা ধর্মের উপর আঘাত নেমেছে, কারণ আমাদের ধর্ম, আমাদের এটা ধর্মীয় বিষয়, আমরা রাষ্ট্রের বা রাজ্যের সরকারের টাকা কেন নেব? এই নিয়ে হিন্দু ধর্মের প্রতিনিধিরা একটা মামলা করেছিলেন কলকাতা হাইকোর্টে যে এইটা বন্ধ হোক। এটা মুখ্যমন্ত্রী শুধু কি ধর্মের নামে এই দেশ, এই ভারতবর্ষ সংবিধানে চলবে? সংবিধান বলছে স্টেট হ্যাজ নো রিলিজিয়ন, অর্থাৎ রাজ্যের কোনো ধর্ম নেই, রাষ্ট্রের কোনো ধর্ম নেই। কিন্তু রাষ্ট্রের ধর্ম না থাকা সত্ত্বেও ধর্মীয় ভাবনাকে ইউজ করে দিয়ে ধার্মিক ধর্ম কর্ম করার জন্য সরকার টাকা কেন দেবে? এটা হিন্দু ধর্মের অপমান করেছেন মুখ্যমন্ত্রী, এটা ওনাকে ক্ষমা চাওয়া উচিত আর এই জিনিসটা উইথড্র করা উচিত। এটা সংবিধান বিরোধী, সংবিধানের বেসিক স্ট্রাকচারের বিরুদ্ধে। এবার অনেকে প্রশ্ন করতে পারেন ইমাম ভাতাও কেন থাকবে বা ইমাম ভাতা। এবার আমি বলছি ইমাম ভাতা, মুয়াজ্জিন যে ভাতা, এটা ক্লিয়ার করে দিতে চাই, পরিষ্কার করে দিতে চাই, এটা মুখ্যমন্ত্রী নিজের সরকারের টাকায় দিচ্ছে না, এটা দিচ্ছে ওয়াকফ বোর্ড বলে একটা মুসলিমদের পার্সোনাল সম্পত্তি। মুসলিমদের যারা মারা যান বা মারা যাওয়ার পরে বা আগে নিজের সম্পত্তিগুলো দান করে দেন, সেটা ওয়াকফ বোর্ড। পার্সোনাল সম্পত্তিগুলো নিয়ে একটা বোর্ড হয়েছে ওয়াকফ বোর্ড, সেইখান থেকে ইমাম মুয়াজ্জিনদের দেওয়া হচ্ছে। সেখানেও সেই প্রপার্টির সরকার রক্ষণাবেক্ষণ করছে না, বরং ইমাম মুয়াজ্জিনদেরকে নামে মাত্র টাকা দিয়ে মুখ্যমন্ত্রীর নাম কামাচ্ছেন যে আমি দিচ্ছি সরকারের পক্ষ থেকে। সরকারের পক্ষ থেকে দিচ্ছে না, ওয়াকাবের সম্পত্তির হিসাব দেওয়া হোক, ওয়াকাবের ঠিকভাবে দেওয়া হোক, আর ইমামদের ছেলেদের শিক্ষা ব্যবস্থা করা হোক। আর ইমামদের যখন ভাতাই দেবে তখন ভাতা ইমাম মুয়াজ্জিনদের জন্য ইমামদের পনেরো আর মুয়াজ্জিনদের দশ করে দেওয়া হোক।
এত কম কেন? আর এইদিকে পুজোর বিরোধিতা, পুজোতে টাকা দেওয়ার বিরোধিতা হিন্দু ধর্মের যারা সনাতন ধর্মের মানে মানুষেরা, তারা কিন্তু এর আগেও হাইকোর্টে একটা মামলা করেছিল, যা এখনো পেন্ডিং অবস্থায় হয়েছে, তার স্ট্যাটাসটা দেখতে হবে। কিন্তু বিষয় হচ্ছে রাষ্ট্র, স্টেট হ্যাজ নো রিলিজিয়ন, এটা সম্পূর্ণভাবে বলা আছে। সে এই বলা থাকা সত্ত্বেও, এটা সংবিধানের বিষয় থাকা সত্ত্বেও রাষ্ট্র কি করে ধর্মকর্মের জন্য টাকা দিতে পারে? হ্যাঁ, মুখ্যমন্ত্রী যুক্তি দিতে পারে, ওর খণ্ডনও করে দিচ্ছি যে সাংস্কৃতিক অনুষ্ঠান, সংস্কৃতি আর ধর্মের মধ্যে একটা পার্থক্য আছে। এটা পিওর ধর্মিক ধর্মীয় অনুষ্ঠান, যেটা পুজোটা পিওর ধর্মীয়। এবার পুজোকে এটা মানে তৈরি করার একটা স্ট্রাকচার আর্ট হতে পারে, সেটা একটা সাংস্কৃতিক হতে পারে, কিন্তু পুজোর জন্য পান্ডালে করে টাকা দেওয়া এটা কিছুই না। এটা শুধু হচ্ছে ক্লাবগুলোকে ক্লাবগুলোকে নিজের হাতে রাখা। এই ক্লাবগুলোকে, যেমন আড়িয়াদহ ক্লাব দেখলেন না আপনারা, মদন মিত্রের সঙ্গে যে সংশ্লিষ্ট ক্লাব আড়িয়াদহ ক্লাব, এইরকম হাজার হাজার ক্লাব আছে যে ক্লাবগুলো গুন্ডামি, ছেবলামি, মারপিট, তোলাবাজি, মানুষকে চমকানি ধমকানি, পুলিশের সঙ্গে সাত ঘাট ভেবে সাধারণ মানুষকে হেনস্থা, এই কাজ করার জন্য কিছু গুন্ডা পুষে রাখার জন্য ক্লাবগুলোকে টাকা দেওয়া হচ্ছে। এটা সম্পূর্ণ এর নিন্দা জানায় এবং এর বিরুদ্ধে প্রত্যেকটা সচেতন বাংলার নাগরিক সমাজকে এগিয়ে আসতে হবে প্রতিবাদ। একদিকে লজ্জার বিষয়, বিদ্যুৎ নিয়ে সমস্যায় পড়ে মালদায় পুলিশের গুলিতে সাধারণ নাগরিক নাগরিকের হেনস্থা, আরেকদিকে হাওড়া থেকে শুরু করে সারা বাংলায় সিএসসি একটা প্রাইভেট কোম্পানি, একটা আমার বাড়ির কাজের যিনি কাজ করেন মহিলা, উনার বাড়িতে চার লাখ টাকার বিল পাঠিয়েছে। কিসের জন্য? সাধারণ মানুষকে যার সঙ্গে বিল পাঠিয়ে দিচ্ছে, প্রমোটাররা ভুলভাল করছে, সাধারণ মানুষদের গরিবদের টাকা পাঠিয়ে দিচ্ছে। সেই সিএসসি কে রেগুলেট না করে, সিএসসি সিএসসি কে না ধরে, তাদের সাধারণ মানুষের বোঝ না কমিয়ে আপনি সরকারের টাকা ইউজ করছেন। সংবিধান যেটা বারণ করেছে যেখানে টাকা আপনি দেন না। গরিব যে কাজ করছে, তারা কি হিন্দু নয়? হিন্দু ধর্মের লোক নয়? সনাতন ধর্মের লোক নয়? তাদেরকে দেন না। তার সব প্রত্যেকটা গরিবকে দেন, রেসপেক্ট কাস্ট এন্ড রিলিজিয়ন। আপনি you can not use your money, তো একটা পার্টিকুলার রিলিজিয়ন আপনি ইউজ করতে পারেন না। কোনো কোনো ইসলাম ধর্মী মুসলমান চাইবে না সরকারের টাকায় আমার মসজিদ চলুক, সরকারের টাকায় মসজিদে ই হোক, প্রার্থনা হোক বা কিছু হোক। আর আগেই আমি ক্লিয়ার করে দিলাম, ইমাম ভাতাটা হচ্ছে ওয়াকফ বোর্ড প্রায় মুসলমানদের প্রাইভেট সম্পত্তি। কিন্তু মুখ্যমন্ত্রী এটা চরম নিন্দাজনক, একুশে জুলাইয়ের মধ্যে ভাষণ দিচ্ছেন মা মাটি মানুষ, আর এদিকে ধর্মীয় খেলা খেলা করছেন, বিভাজে এটা মানে মানুষে মানুষে ভেদাভেদের রাজনীতি, ধর্মে ধর্মে ভেদাভেদের রাজনীতি। বাংলা ছিল না এরকম। বাংলার বাঙালি, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান সবাই একসাথে এইখানে বাংলায় একই থালায় খেত, একই থালায় থাকতো, এখনো থাকে। এই বিভেদকামী রাজনীতি বাংলার মানুষ অবশ্যই পছন্দ করবে না। বাংলার মানুষ না বিজেপির হিন্দুত্ববাদ, কট্টরবাদকে পছন্দ করে, বাংলার মানুষ হিন্দু ধর্মকে ভালোবাসে, স্বামী বিবেকানন্দ ভালোবাসে, আদি শঙ্করাচার্যের যে নিয়মাবলী, বেদের নিয়মাবলী সেগুলো মানে। বাংলার মানুষ, বাংলার মুসলিমরা ইসলাম ধর্মকে মানে, কিন্তু ইসলামিক কট্টরতাকে মানে না। যদি কেউ ইসলামিক কট্টরতা ছড়ায় ওটাকে মানে না। আমরা সমস্ত কট্টরতার বিরোধী এবং জাতীয় কংগ্রেসের প্রতিনিধি হিসেবে, জাতীয় কংগ্রেসের লিডার হিসাবে, কর্মী হিসাবে আমি এটা বলতে চাই যে জাতীয় কংগ্রেস চাই ডেভেলপমেন্ট ফর অল, সবার জন্যই উন্নতি, সবারই উন্নতি হবে এবং সবাই সবারই জন্য আমরা কাজ করব। আর আমরা ধর্মীয় ভেদাভেদ করব না। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। মুখ্যমন্ত্রী এই পদক্ষেপগুলোর চরম বিরোধিতা হবে।